দুর্যোগ চলছে আল্লাহ যে এলাকাগুলো বন্যা হয়েছে সেখানকার মানুষ পেরেশানির হালতে আছে তুমি পেরেশানিকে দূর করে দাও বন্যা দুর্গত মানুষ থেকে তুমি হেফাজত করো হাস করে কয়েক হাজার মানুষ চাপা পড়ে গেছে আল্লাহ তুমি তাদের মধ্যে মমিন দিকে তুমি জান্নাতুল ফির দৌজ দান করো মাদ্রাসা মসজিদ উলামা মুসলমান না করা পর্যন্ত তাদের পেটের ভাতই হজম হয়ে যায় আপনারা টিভি চ্যানেল খুলে আপনি দেখতে পাবেন তাদের চর্চাটাই এটা ইসলাম নিয়ে তারি নিয়ে টুপি নিয়ে সব নিয়ে বড় কষ্টটা কোথায় জানে আজকে উত্তর প্রদেশে আপনারা দিল্লিতে দেখেছেন নামাজরত অবস্থায় মুসুল্লিকে লাখ মেরেছে দিল্লির পুলিশ কেন রাস্তার উপরে কেন নামাজ করব রাস্তার উপরে কেন নামাজ করব অনেক বুদ্ধিজীবী মুসলিমদের শিক্ষিতরা তারাও কিন্তু প্রশ্ন তুলেছে এই মলবিরা কিছুই জানে না রাস্তার উপরে বাস্তব কথা তুমি আল্লাহকে ডাকবে রাস্তার উপরে তোমার গত আমি এক মিনিটের লেগে মেনে নিলাম নামাজ পড়তে একটা খরচ নামাজ আদায় করতে কত সময় লাগে পাঁচ মিনিট ঠিক বললাম না বললাম বলুন পাঁচ মিনিট মিনিট জুম্মাৎ নামাজ পড়তে আমার মনে হয় তিন থেকে চার মিনিটের বেশি লাগবে ঠিক বললাম না বলব না বলব থেকে চার মিনিট জুম্মার নামাজ পড়ছে রাস্তার ওপরে জামাত যাতে ছেড়ে না যায় চার দু রাকাত নামাজ পড়বে চার মিনিটে সালাম ফিরবে বলছে মসজিদের ভেতরে যাও তোমরা রাস্তা ব্লক করে দিকে কে ইবাদত করতে বলেছে আমি এক মিনিটের লেগে কথাটা মেনে নিলাম সেই শিক্ষিত হারাম দিকে বলতে চাই যে তোমরা কি বলতে পারবে আমাদের দেশে যখন দুর্গা উৎসব হয় হিন্দু ভাইদের পুজোগুলো গুলো হয় আমি আমার বর্তমান টাউনে দেখি দিব আমি অন্য জেলার কথা বলবো রাস্তা ব্লক করে এক মাস প্যান্ডেল থাকে ঠিক বললাম না ভুল বললাম কলকাতায় দিল্লিতে মুম্বাইতে আমার বর্তমানে মেদিনীপুরে এক একটা রোডকে ব্লক করে দেওয়া হয়

একটা দেখতে পাবে উত্তর প্রদেশের কথা বলছি যেখানে যোগী আদিত্যনাথ সরকার নিজের জন্য প্রশংসা করে বঙ্গালকে কানুন কি হালত খারাপ হ্যাঁ পুছনা চাহিদা পুছিয়ে যাত্রা মে যা নিকলে হ্যাঁ

আমি কিন্তু ইসলামের ওপরে বিশ্বাস রসুলের ওপরে বিশ্বাস আল্লাহর ওপরে বিশ্বাসী এক আল্লাহকে বিশ্বাস করি কিন্তু কোন ধর্মকে গালি নয় কিন্তু আমার মনে হয় কোন ধর্ম সম্পর্কে পড়িনি কিন্তু একটা কথা জানি পৃথিবীর যে ধর্মই হোক ইহুদি ছাড়া নাসারা ছাড়া কি কি বললাম ইহুদি প্লাস নাসের এই দুটো ধর্ম ছাড়া পৃথিবীর কোন ধর্মই হিংসা শিখাই কোরআনে আছে ইসলামের সব থেকে বড় দুশ্মন সনাতন নয় ইসলামের বড় দুশমন খ্রিস্টান নয় ইসলামের সব থেকে বড় দুশ্মন হচ্ছে ইহুদি আর নাসার এদের সঙ্গে নো কম্প্রোমাইজ আল্লাহ নিষেধ করেছেন কোরআনে এদের সঙ্গে কম্প্রোমাইজ কর ওই জন্য তো হিটলার হত্যা করেছিল ষাট লাখ ইহুদিকে গ্যাস চেম্বারে ভরে মৃত্যু ঘটিয়েছিল পৃথিবীর লোক আজ ও হিটলারের নাম হেডলিস্টে আছে কেন সেই লোক অনেক মানুষকে হত্যা করেছিল হিটলার একটা কথা বলে গিয়েছিল কিছু ইহুদি রেখে গেলাম পৃথিবীর মানুষ একদিন আমাকে মনে করবে আমি এদিকে কেন হত্যা করেছি আজকে গোটা মুসলিম বিশ্ব বুঝতে পারছে যে যত কটা ইহুদি ছিল হিটলার যদি এগুলো কোন মেরে দিত আজকে পৃথিবীতে এত অশান্তি হতো আপনাদের জানা না আমেরিকা ব্রিটেন রাশিয়া ইউক্রেন জাপান জার্মান পৃথিবীতে যতগুলো যুদ্ধ হচ্ছে সব ইহুদিদের জন্য সব হলার পেছনে এদের ইন্ধন আছে সব যুদ্ধের পেছনে আপনি বাংলাদেশে খোঁজ বাংলাদেশের যে হালত চলছে এর পেছনেও ইহুদিদের একটা বড় চক্র লুকিয়ে আছে যে চক্রটা হাসিনার ব্রেন কাজ করছে যে চক্রটা ইহুদিদের চক্রটা হাসিনাকে কন্ট্রোল করছে কিন্তু এ জানে না আমার হাত দ্বারাই আমার মুসলমান ভাইদিকে হত্যা করার ওই জন্যে ইসলামটাকে আজকে আমি আপনাদেরকে বুঝাবো যে মুসলিম ঘরে জন্ম দিলে মুসলমান হওয়া যায় ওই জন্য আমার জলসা শুনবেন আমি বলেছি হাসিনাকে মুসলমান বলা যাবে তার পরিবারকে ইসলামী পরিবার বলা আমার কাছে পুরু পাঁচ তার নিজের ছেলে খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে এবং তারা রাস্তায় নাংটা পোশাক পরে ঘুরে বেড়ায় তার নিজের বোনের ছেলে ইহুদিদের ছেলেকে বিয়ে করেছে বুনের ছেলে ইহুদিদের মেয়েকে বিয়ে করেছে খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে এটা হচ্ছে তার পরিবার তাকে আপনারা মুসলমান ভাবেন সামান্য আপনার দেশের পুরুপ দিচ্ছি অনেক যুবক আছে আমাকে ভালোবাসো আর না বাসো আমার কোনো যায় আছে আমাদের সম্পর্ক একমাত্র রসুল এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক কার সঙ্গে আল্লাহর রসুল এবং আল্লাহ সঙ্গে তুমি আমার সাথে সম্পর্ক না রাখলে কোনো যায় আসে না তুমি আমাকে ভালো না বাসলে কোনো যায় আসে না আমাদের দেশের কিছু ফিল্মের আর্টিস্ট কিছু প্লেয়ার এরা দুটো ধর্মের মানুষ কি ধোঁকা দিচ্ছে হিন্দু দিকেও ধোঁকা দিচ্ছে মুসলিম কেউ ধোঁকা দিচ্ছে একজনের নাম কচি তার নাম শাহরুখ খান দুবাইয়ের ব্যারেন এমবেসেটা। কয়েকদিন আগে ছেলেরা সব ফেসবুকে পোস্ট করছিল সোনার কয়েনে নাম লেখা হয়েছে দেখি হয়েছে জান্নাতে ঢুকে গেছে কথা বলা না সোনার কয়েনে নাম উঠে গেলে জান্নাতে ঢুকে গেল তুমি কি পাগল সোনার কয়েনই নাম উঠবে কিন্তু জাহান আগুনের কয়েনে নাম থাকবে এটা লিখে রাখবে কেন সে উমরা করে এলো মুসলমানদিকে দেখালে আমি কতটা ধর্মে বিশ্বাসী উমরা করে এলো মক্কায় গিয়ে করে এলো মুসলমান ভিসা পেয়ে গেছে উমরা করে চলে এলো তারপরে আবার একটা ফিল্মের প্রমোটের জন্য এক মন্দিরে গিয়ে আবার পুজো দিল হিন্দু ভাই দিকে বললো দেখো আমি তোমাদের ধর্ম তো বিশ্বাস করছি কিন্তু না ই এদের ধর্মে বিশ্বাস করে না সে নিজের ধর্মে বিশ্বাস করে সকলকে ধোকা দিচ্ছি আর কোরআনে আছে লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা আল্লাহ তোমরা দুটো নৌকায় পা দিও না একটা নৌকায় পা মুসলমানের বিশ্বাস হবে এক আল্লাহর প্রতি কটা আল্লাহর প্রতি আল্লাহ এক এবং অদ্বিতীয় অনেকজন মনে মনে করবে অনেকজন জিজ্ঞেস করে যে ভাই আল্লাহর সঙ্গে মুলাকাত হবে আমরা কি হাত তুলেন কে কে আল্লাহর সঙ্গে মুলাকাত করতে চান হাত তুলেন সকলে যেন বলুন ইনশাআল্লাহ আল্লাহর সঙ্গে মুলাকাত করবার জন্য আপনার শর্ত হচ্ছে আপনাকে মুমিন হতে হবে

পাহাড়ে দূর পাহাড়ে ঢুকে গেছে আল্লাহ তখন বললেন ইন্নাকা বিল ওয়াদিল তুয়া তুমি তোমার চপ্পল গুলো খুলে ফেলো তুমি পবিত্র তুয়া পর্বতে আরোহণ করে মুসা নবীর শরীরটা এক জন্য কেঁপে গেল তুমি এগিয়ে এসো যখন আগুনের দিকে এগিয়ে গেলেন তার ছালাকটা দেখে বেহুঁশ হয়ে পড়ে গেছেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ বললেন এসা এ আমার মুসা তুমি আমাকে তো দেখা দূরের কথা আমার তুমি হয়ে পড়ে গেছো নবী বললেন আল্লাহ আমার কি মনের এই আসন আমার মনের আশা কি পূরণ হবে না হবে আমি আল্লাহ রব আলমিন জান্নাতিদিকে দামি উপহার দেবো সেই উপহারটা হচ্ছে আল্লাহ দিদার জোরে বলুন সুহান আল্লাহ দিদার আমার মুসলমান ভাই ভাই ওই জন্য নিজেকে চিন্তা করুন যে আমি মুসলমান আপনি যদি মনে করেন মুসলমান ঘরে জন্ম নিয়ে আমি পাপ করি যাই করি যে কোনো পাপে লিপ্ত থাকি অবশ্যই আমি পেরিয়ে যাব কেন কেন হুজুররা আছে দোয়া করবে আমাদিকে জান্নাতে পাঠাবে তাইলে এখন তো ঠিকাদার হুজুর আছে এই বাংলাদেশে একজন আছে ডাক্তার কাফিল উদ্দিন সে কিছুদিন আগে বক্তব্য দিয়েছিল আমি ওদিকে জিলাপি হুজুর বলি ওদের নাম রেখেছি গুটকা খোরার জিলাপি হুজুর এরা আমি নাম রেখেছি কি বলছে বাংলাদেশে বর্তমানে দশটা জান্নাতি মহিলার মধ্যে হাসিনা একজন এই কথাটা বলার কারণে এই মলবি জান্নাতে যেতে পাবেন কি এটাও সন্দেহ আছে এই ভাষাটা বলার কারণ আপনাকে দোয়া করতে হবে আল্লাহ ইমানের সঙ্গে মৃত্যু দাও আল্লাহ হাসিনা যদি মমিন হয় তাকে জান্নাত আচ্ছা কোন হুজুরকে দেখেছে দেওবানি হোক বেরেলি হোক ফুরপুরা হোক আজান হোক তালতালা হোক বেলতলা হোক খেজুর হোক শেওড়া হোক মলয় বাবা হোক খেপা বাবা হোক যাকে দাউদ দিবেন দেন কারু দোয়া শুনেছেন আল্লাহ আমাকে দাও দিয়েছে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে আমাকে পোলাও খালিয়েছে এর বেটার মদ খেয়ে মারা গেছে আমাকে যখন হায়ার করেছে তোমাকে জান্নাতে দিতে হবে এরকম দোয়া শুনেছে আমাকে যদি এখন এসে বলেন হুজুর আমার ছেলে তিন বোতল মদ খেয়ে মারা গেছে একটু দোয়া করে দিবেন আমি কি দোয়া করবো আল্লাহ তাকে মাতালকে জান্নাতে দাও না আমাদের দোয়া হচ্ছে আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত এটা হইলো যে দোয়া আল্লাহ যদি দোয়া করে আল্লাহ চাচা নামাজি ছিলেন দ্বীনদার ছিলেন আল্লাহ যদি কোনো ভুল করে থাকে ক্ষমা করে জান্নাতে দেন আর আপনার কাছে কিছুই নাই আছে কি বলে খালি মদের ভাটিতে শুয়ে থাকতো গাঁজার ভাটিতে বসে থাকতো কি বলবো আল্লাহকে আপনার জন্য আপনি শিখিয়ে দেন দোয়াটা যে জীবনটা মদের ভাটিতে কাটিয়েছে তার লেগে দোয়াটা কি হবে যে জীবনটা গাঁজার ভাটিতে কাটিয়েছে তার লেগে দোয়াটা কি হবে আমি আপনাদের কাছে জানতে চাই আপনার তো এটাই জানা নাই ওইগুলো তো অনেক দূরের কথা আমাদের যতজন আছি মলবি থেকে আমরা সাধারণ আমাদের দোয়াটা কবুল হবে কি করে এই শর্তটাই মুসলমানের জানা যায় জানা আছে জানা না কি বুঝলে কার কুরবানিতে গরু জবাই করে গস খাওয়াটা বড় জিনিস ছিল কুরবানি তো সালমান খানও দেয় শাহরুখ খানও দেয় কুরবানি তো সালমান খান কুরবানি দেয় আবার গণেশের পুজো হয় তার বাড়ি কুরবানি দিয়ে গরুর গেস খেয়ে সে কি মুসলমান হয়ে গেল গরু গোস খেলে মুসলমান হয় কে বললো আপনাকে গরুর গোস খেলে যদি মুসলমান হয় খ্রিস্টানরা সবাই মুসলমান ইহুদিরা সবাই মুসলমান পৃথিবীতে সনাতন ধর্মের মানুষ ছাড়া সব ধর্মের মানুষ গরুর বংশ এই জিজ্ঞেস করো আমাদের যোগীজি বলছেন সবথেকে বড় বিপ কোম্পানি ভারতে ওটা ইউপি তি আছে উত্তরপ্রদেশ প্রত্যেক দিন এক হাজারের বেশি এক হাজার থেকে দু হাজার খালি গরু জবাই হয় সেই কারখানা সেই গোষ্ঠার রপ্তানি হচ্ছে আমাদের দেশ থেকে বিদেশে ভারতে তার মধ্যে পাঁচটা খালি হিন্দু ভাইদের ফ্যাক্টরি আছে গরুর মাংস তারা জবাই করে রপ্তানি করলে দোষ নাই আর আমরা দু পিস মাংস খেলে বলছে গো আমার মাতা এদের মধ্যে আর পাগলের মধ্যে কোনো পার্থক্য না এদিকে রাঁচিতে ভর্তি করা দরকার আর যদি হিম্মত থাকে যে তুমি সত্যিকারী গরুকে মাতা ভাবো তোমার ধর্মে তার সবথেকে প্রথমে কারখানা গলে আগুন লাগিয়ে দেখাও দেখছি কত বড় বাপের বেটা কত বড় গোরক্ষা বাহিনী হয়েছে দেখব পাঁচটা সাতটা কোম্পানি আছে এগুলোকে ভাঙচুর চালিয়ে দেখা কেউ যদি বাপের বেটা সনাতন ধর্মের কেউ আমি এটা চ্যালেঞ্জ দিলাম মিলিটারি দিয়ে তোমাদের হাত পা ভেঙে দিবে তোমাদের উপরে গুলি চালিয়ে দিবে তোমাদেরকে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়ে কেন সরকার হাজার হাজার কোটি টাকা লাভ করছে গোস রপ্তানি করে গরুর গোষ মুসলমান খেলে দোষ আর তোমরা জবাই করে রপ্তানি করলে কোন দোষ নেই ওই জন্য গরুর গোশ নো ফ্যাক কোনো অসুবিধা নাই বোম্বে বোম্বেতে গরু জবাই হয় না মহারাষ্ট্রে গরু হয় না গুজরাটে গরু হয় না সেখানকার মুসলমানরা মরে গেছে না বেইমান হয়ে গেছে বলুন তো আরে গরুর গোস নাই খাবো না বকরি খাবো ছাগল খাওয়া যাবে না যাবে না আপনি পাঁঠা খান পাঠাও খাওয়া যাবে অনেকজন আমাদের দেশের মুসলমানরা মনে করে মুসলমানদের পাঠা খাওয়া যায় না কেউ বললো আমি নিজে গুজরাটে পাঠার মাংস দিয়ে প্রত্যেক দিন রুটি খেয়েছি যখন পড়েছি গুজরাট পাঠার মাংস খাচ্ছি খালি বাঙালিরা খায় বাকি দিল্লি মুম্বাই গুজরাট রাজস্থান সব পাটা পাঠা তো এইটা কোনো নয়